ভারতের পাঁচটি অভিশপ্ত স্থান, আজও মানুষ এখানে যেতে ভয় পায়। আজও ভারতে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে বহু অবিশ্বাস্য জায়গা, ঘটনা জানলে হাড় হিম হয়ে যাবে। নাম্বার 1, ভারতের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে বহু রহস্যময় স্থান। আবার এমনও কিছু স্থান আছে যা অভিশপ্ত বলে মনে করা হয়। আজ ভারতের বিভিন্ন কোনায় লুকানো এরকম কিছু অভিশপ্ত স্থানের গল্প জানুন। নাম্বার 2, রূপকুণ্ড লেক বা রূপকুণ্ড লেক হল ভারতের এক অতি রহস্যময় স্থান, যে স্থানে যেতে ছোট থেকে বড় প্রত্যেকেই ভয় পান। এই অদ্ভুত ঝিলটি উত্তরাখণ্ডে অবস্থিত। এর চারপাশে কঙ্কাল পড়ে থাকার দাবি করেন অনেকেই, তাই এই স্থান আজও রহস্যময়। নাম্বার 3, পিথারুয়া ভিলেজ নামের এই রহস্যময় গ্রামটি ঝাড়খণ্ডে অবস্থিত। রাঁচি থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রাম অভিশপ্ত বলে মনে করা হয়। লোকের মতে বিশ্বনাথ নামের এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মৃত্যুর আগে বিশ্বনাথ অভিশপ্ত দিয়েছিলেন যে এই গ্রামে সবসময় বিদ্যুৎ চমকাবে এবং এই গ্রামে অবস্থিত সমস্ত ঘরবাড়ি পড়ে যাবে। অভিশাপের ভয়েই গ্রাম থেকে পালিয়ে যান গ্রামবাসীরা। নাম্বার 4, রাজস্থানের জয়সলমীর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত কুলধারা গ্রাম। এই গ্রাম বহু বছর আগে একটা ফুলের বাগান ছিল। এই গ্রামে ব্রাহ্মণরাই বসবাস করে। গ্রামের মহিলাদের উপর ব্রাহ্মণদের খারাপ নজর ছিল, যার ধরন গ্রামবাসীরা শেষ পর্যন্ত বাড়ির মেয়েদের সম্মান রক্ষা করতে গ্রাম থেকে পালিয়ে যান এবং যাওয়ার আগে অভিশাপ দেন যে এই গ্রামে আর কখনো বসতি স্থাপন করা যাবে না। নাম্বার 5, ভানগড় দুর্গ, যে ভারতের সবচেয়ে অভিশপ্ত জায়গা বলে মনে করা হয়। দুর্গটিতে শ্রেষ্ঠ ভূতুড়ে স্থান হিসেবেও বিবেচনা করা হয়। এমন বিশ্বাস করা হয় যে একজন তান্ত্রিক এই দুর্গকে অভিশাপ দিয়েছিলেন এবং তারপর থেকেই এখানে বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে দেখা যায়। অনেকেই দাবি করেছেন যে এই কেল্লা থেকে হঠাৎ কান্নার আওয়াজ পাওয়া যায়। শুধু তাই নয়, সকালে লেবু সিঁদুরের মতো জিনিসও পাওয়া যায় এই স্থানে। নাম্বার 6, গন্ধবপুরী গ্রাম মধ্যপ্রদেশে অবস্থিত। গ্রামটি যে অঞ্চলে অবস্থিত সেখানে গন্ধবশের নামে এক রাজা শাসন করতেন। রাজা গ্রামটিতে অভিশাপ দিয়েছিলেন, যার পরে পুরো গ্রামটি পাথরে পরিণত হয়ে যায়। গ্রামের কিছুটা অংশ আজও মাটির তলায় অবস্থিত, এমনও দাবি করেন অনেকে। তাই এই গ্রামে ভুলেও পা রাখতে চান না কেউ।